নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ক্যাপশন দেখে আপনি চমকে গেছেন, তাই না? একদিকে লক্ষীর ভাণ্ডার তো অন্যদিকে লক্ষীর হাহাকার। বিপদে পাশে আছে কিন্তু suvendu adhikary. ভাবছেন ব্যাপারটা কি? আসলে একদিকে যখন লক্ষীর ভাণ্ডারের প্রলোভন দিয়ে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন আমি বছরের পর বছর টিকে যাব, তৃণমূল ভাবছে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ততদিন পর্যন্ত কিছু হবে না এবং তারপরে অভিষেক ব্যানার্জি আছেন, মানে চিরন্তন চলবে। কিন্তু তখনই লক্ষ্মীর হাহাকার শোনা যায়, যারা পালিয়ে যায়, এবং সবটা নিয়ে আপনাকে ভাবতে বাধ্য করবে এই মুহূর্তের Rudra Bartaটা। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে নির্বাচন মানে যে বিধানসভা নির্বাচন হয়, সেই বিধানসভা নির্বাচনের সময় দু হাজার এগারোয় মানুষ চেয়েছিল পরিবর্তন হোক, কারণ চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টের অপশাসন দেখতে দেখতে তিতে বিরক্ত হয়ে গিয়ে মানুষ তৃণমূলকে এনেছিল। কিন্তু তৃণমূল ভেবেছিল বা ভেবেছে বা ভাবে যে এটা তাদের পৈতৃক সম্পত্তি, মানে বাংলাটা, মানুষ তাকে ভোট দেবেই। কিন্তু দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পরে দু হাজার ষোলোয় গিয়ে যখন দেখলো দুর্নীতি এমন জায়গায় গেছে যে কিছু করা যাচ্ছে না, চারিদিকে এই সারদা, রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে মানুষ প্রতারিত হয়ে গেছে, আর বিভিন্ন চিটফান্ড কাণ্ডের মাথাগুলোকে দেখা যেত তাবর তাবর তৃণমূল নেতা মন্ত্রীদের, তখন মানুষের সম্বন্ধে তাদের ধারণা তৈরি হয়েছিল মানে তৃণমূলে যে এরা ভোট না দিলেও দিতে পারে, অর্থাৎ কোনো একটা জায়গা হতে পারে, কিন্তু মানুষের সামনে বিকল্প কোনো জায়গা ছিল না। সিপিএমকে তারা ত্যাগ করেছে, কংগ্রেসে জায়গায় নেই, আর bjp তখন সবাই উঠছে, মানে সামনে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ কিন্তু আরো একবার মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন যে আপনারা আমাকে দেখে ভোট দিন, দিল মানুষ। দু হাজার ষোলোর পর থেকে আমরা দেখলাম বিভিন্ন রকম কাণ্ড, দিয়ে দিতে পারছে না, এই দিতে পারছে না, সেই দিতে পারছে না, করতে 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 এলো এবং আস্তে আস্তে শেষ জায়গায় এমন পৌঁছলো যখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন ওই সততার প্রতীক দেখানো হাওয়াই চটি পড়া হাঁটার ছবিটা আজকে ভ্যালুলেস। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন যে তার সে সাংগঠনিক ক্ষমতা নেই যে ক্ষমতার বলে তিনি আরও একবার জিতবেন, তাই তিনি ভাড়া করলেন পিকে কে, অর্থাৎ প্রশান্ত কিশোরকে, মানে I pack. তো I pack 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 করতে করতে মোটামুটি রাস্তায় নেমে পড়লো এবং তারপরে
সামনে এলো লক্ষীর ভাণ্ডার, অর্থাৎ লক্ষীর ভাণ্ডারের একটা প্রলোভন দেওয়া শুরু হলো, পাঁচশো হাজার টাকা, শুরু হলো নতুন অধ্যায়।
যথারীতি স্লোগান তৈরি হলো বাংলা তার মেয়েকে চায়। কিন্তু তখন ময়দানে এসে গেছেন আরও একজন, তিনি হচ্ছেন suvendu adhikary. এবং suvendu adhikary আসার পরে suvendu adhikary আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা তার মেয়েকে চায় স্লোগান দিয়ে নন্দীগ্রামে দাঁড়িয়ে হেরে বোঝালেন যে নন্দীগ্রাম অন্তত চাইনি এই মেয়ে ক্ষমতায় আসুক।
তারপরে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার বিপুল ভোটে জেতা শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে দিয়ে আবার ভবানীপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতে আসতে হলো, মানে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হলেন। তো তার সেই শাসন বা যেটা যাই বলেন আর কি, সেটা চলছিল। দুর্নীতি ফুর্নীতি আমরা দেখতে দেখতে গেছি, আমফান থেকে শুরু করে সমস্ত দুর্নীতি দেখতে দেখতে যাচ্ছি। এবং মাঝে মাঝে শুনেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা যে একটা দুর্নীতি প্রকাশ পেলে মা কেউ যদি সামনে আনতে পারে তাহলে আমি গলায় ফাঁসি দিয়ে ঝুলে যাব। তারপরে কালীঘাটের কাকুর সেই কাকু করা সব দেখেছি। তো এইসব দেখে বীতশ্রদ্ধ হয়ে যাওয়া মানুষ বুঝেছিল যে বাংলার বুকে পরিবর্তন চাই। ততদিনে bjp একটা ক্ষমতায় চলে এসেছে, মানে ভালো জায়গায়, সাতাত্তরটা আসন। তারপর দল ভাঙানো শুরু এবং সেখান থেকে সত্তরে চলে যাওয়া, এখন কমে গেছে আরো, মানে এদিকে ছিল ওদিকে চলে গেছে। তো এরকম যাওয়া আসা চলে গিরগিটির মতো, রং বদল হয়। তো সে সমস্ত দেখে বাংলার মানুষ যখন তিতি বিরক্ত হয়েছে, তখনই হুমায়ুন কবিরের মতো মানুষরা আওয়াজ দেয়, ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবে তিরিশ জন তিরিশ পার্সেন্ট হিন্দুকে। আমরা অবাক হয়ে শুনি যে মুর্শিদাবাদে হচ্ছেটা কি, হবেটা কি। ওদিকে আবার ফিরহাদ হাকিম তিনি আবার দাওয়াত ইসলাম দিয়ে দেন, মানে তিনি বলেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, মানে ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্মে জন্মগ্রহণ করা প্রত্যেকটা মানুষের দুর্ভাগ্য, তাদেরকে দাওয়াত ইসলাম দিয়ে ইসলামে নিয়ে এসো। সংখ্যা দত্ত তিনি আবার বোঝাতে চান, তিনি আবার উর্দু স্পিকিং বোঝান। যাই হোক, এই সমস্ত কিছু দেখে আমরা বুঝেছিলাম যে বাংলার বুকে একটা কিছু ঘটতে চলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এই যে bjp সরকার বা কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে যে কোনো ইস্যুকে খাড়া করে এমন তৈরি করে দেন পরিস্থিতি যে গন্ডগোল হয়ে যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একদিন বলেছিলেন যে সংখ্যালঘুরা যদি একবার রাস্তায় নামে, যাদের বিরুদ্ধে খেপিয়ে তুলছে তারা যদি একদিন রাস্তায় নামে কি করবেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সেই ভিডিও এখনো ভাইরাল চারিদিকে হচ্ছে। এবং তারপর দেখলাম ওয়াকআপ আন্দোলন, ওই ওয়াকআপ আইন যেই পেশ হলো, মানে ওয়াকআপ বিল পেশ হলো, সবাই জানে যে এটা রাজ্যসভায় উঠলো, তারপরে লোকসভায় গেল, দুটোতে পাশ হয়ে গেল এবং তারপরে আইন হয়ে গেল, দ্রৌপদী মুর্মু যেহেতু সই করে দিলেন। এবং তারপর ওয়াকআপ বিরোধী আন্দোলন শুরু হলো, মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু বললেন না। এবং তাই সেই আন্দোলনের ফলে মুর্শিদাবাদে টার্গেটেড হিন্দুদের বাড়ি আক্রমণ হলো। আজকে অনেকেই বলতে পারেন হিন্দু বলছেন কেন, কিন্তু কার্যত হিন্দুরাই আক্রান্ত হয়েছে, এটা পরিষ্কার কথা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হিন্দুরা আক্রান্ত হলো, যেটা কেউ ভাবেনি। কারণ ওয়াকআপ বিরোধী আন্দোলন আপনারা করুন, কিন্তু হিন্দুদের কেন আক্রমণ করছেন, এই প্রশ্নটা সমস্ত সাংবাদিকরাই করেছে। breaking news হিসেবে গোটা দেশ জুড়ে চলেছে। মুর্শিদাবাদ থেকে মানুষ পালিয়ে কোথায় এলো? এলো মালদাতে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের এলাকা থেকে মানুষ পালিয়ে গেল। পরিস্থিতি এখন নাকি ঠান্ডা হয়ে গেছে। এই যে চলে আসা, যাদেরকে লক্ষীর ভাণ্ডার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন দু হাজার একুশে ক্ষমতায় আসার জন্য লক্ষীর ভাণ্ডার দেব, এবং লক্ষীর ভাণ্ডারে লোভ দেখিয়ে পাঁচশো হাজার, তারপর এখন হাজার বারোশো, এই যে করে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন এবারও ক্ষমতায় থাকবো। এই লক্ষীর ভাণ্ডার, লক্ষীর ভাণ্ডার, লক্ষীর ভাণ্ডার, এই লক্ষীর ভাণ্ডার পেয়ে অনেকেই খুশি হয়েছিলেন, ভেবেছিলেন তবু তো দিচ্ছে। বাস্তব কথা, টাকা আসছে, দিচ্ছে কেউ, সরকার দিচ্ছে, কার টাকা কাকে দিচ্ছে, সেই টাকা কোথায় যাচ্ছে, এই প্রশ্ন সাধারণ মানুষ বোঝেও না, করেও না। এই প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় একা দিয়েছেন বলছেন, কিন্তু সেটা শুরু নয়, শুরুটা হয়েছিল আসাম থেকে।
যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কথাগুলো বলেন, বলে তিনি ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করেন। লক্ষীর ভাণ্ডার পাওয়া মেয়েরা, মায়েরা যখন কান্নায় ভেঙে পড়ে, যখন হাহাকার ওঠে বাড়ি ছেড়ে চলে আসার, যখন সিপিএম এর দুই কর্মী যাদেরকে খুন করা হয় টেনে নিয়ে ঘর থেকে, তখন হাহাকার ওঠে। এবং সেই হাহাকার মা লক্ষ্মীর হাহাকার, কারণ যে মা কাঁদছিল সেও তো লক্ষ্মী, সেও তো মা লক্ষ্মী। ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকুক বা না ঢুকুক, হাহাকারটা কিন্তু সবার কানের মধ্যে ঢুকেছে। সেই হাহাকার যখন চারিদিকে ধ্বনিত হচ্ছে, যখন ওই শামশেরগঞ্জ থেকে মানুষ নদী পেরিয়ে নদী পেরিয়ে মানে গঙ্গা পেরিয়ে যখন চলে এলো, সোজা চলে এলো কোথায় না মালদায়। মালদায় তারা আশ্রয় নিল কোথায়? বৈষ্ণবনগর পার লালপুর হাই স্কুল, সেখানে তারা আশ্রয় নিল। অর্থাৎ মা লক্ষ্মীরা লক্ষ্মীর ভাণ্ডার যারা নিত একসময়, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট হয়তো তারা দিয়েছে, তারা চলে এলো কোথায়? চলে এলো মালদায়। গঙ্গা পেরোতে হলো। একদিন কাঁটাতারে বেড়া পেরিয়ে মানুষকে বাংলাদেশ থেকে এখানে আসতে হয়েছিল। আজ এক জেলা থেকে আরেক জেলায় চলে যেতে হচ্ছে। আক্রমণ কারা করছে না ওয়াকআপের নামে কিছু লোক আক্রমণ করছে। এই আক্রমণ করা লোকগুলোর মধ্যে বাংলাদেশ থেকে নাকি ইন্ধন আছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে প্রয়াস চলেছে। ওয়াকআপ তো শুধু একটা বাহানা ছিল, আক্রমণ করাটা তাদের লক্ষ্য ছিল। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া লক্ষ্মীরা আজকে কাঁদছে। সেই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মা লক্ষ্মীরা যখন হাহাকার তুলছে, তখন তাদের পাশে দাঁড়াচ্ছেন কিন্তু suvendu adhikary. bjp সমস্ত নেতৃত্ব দাঁড়িয়েছে, কিন্তু এই মা লক্ষ্মীদের হাতে তাদের বাড়ির লোকেদের পেটে খাবারের জন্য ব্যবস্থাটা suvendu adhikary করে দিচ্ছেন অলক্ষ্যে। এক ঝলক দেখুন।
সবাই মোটামুটি চলে যাচ্ছেন মালদায়, কিন্তু মালদাতে যারা স্কুলের মধ্যে রয়েছেন তাদের খাবারের ব্যবস্থা না না রাজ্য সরকার কতটা ভাবছে আমরা জানি না, কিন্তু suvendu adhikary ভেবেছেন, বিরোধী দলনেতা, তিনি না মুখ্যমন্ত্রী না কিছু, কিন্তু তিনি যতটা পেরেছেন তার হাত থেকে যতটা পেরেছেন তিনি সাহায্য করে গেছেন এবং তিনি তার প্রত্যেককে সাহায্য করেছেন এবং তার সাহায্যের এই ব্যাপারটা পুরোটা কিন্তু অলক্ষ্যই হয়ে গেছে, মানে শুভেন্দু অধিকারীর সামনে নেই কিন্তু তার লোক পৌঁছে দিয়েছে। এবার শুনুন সেই ঘটনাগুলো যেটা বলছেন শুভেন্দু অধিকারীর কাছের মানুষরা যারা পৌঁছে দিলেন খাবারটা তাদের।
এখানে যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আপনাদের জন্য আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikary মহাশয় সকলের জন্য পাঠিয়েছেন, ঠিক আছে? এখানে আপনারা কষ্টে আছেন, উনি খবর পেয়েছেন, আপনারা যেন এখানে একটু স্বাভাবিকভাবে থাকতে পারেন, সেই কারণে উনি আপনাদের খাবারের জন্য উনি সমস্ত জিনিস পাঠিয়েছেন, ঠিক আছে? আপনারা এখানে যতদিন থাকবেন, উনি বলেছেন যে উনি সবসময় আপনাদের পাশে আছেন। আপনারা প্রত্যেকে দেখেছেন যে গোটা পশ্চিমবঙ্গে যেখানে আমাদের মতো হিন্দুরা আক্রান্ত হয়েছে, সবার প্রথমে suvendu adhikary মহাশয় প্রত্যেকটা হিন্দুর পাশে থেকেছে।
এখানেও আমরা হিন্দুরা আজকে আক্রান্ত, সেই কারণে আমরা বাড়িঘর ছেড়ে আজকে এখানে আছি। এই কারণে আপনাদের সকলের পাশে থাকার জন্য উনি এই টোটাল যত খাবার আছে এখানে, আরও অনেক কিছু আছে, খাবার বাদ দিয়েও আরও অনেক জিনিস আছে যেগুলো আপনাদের জন্য পাঠিয়েছে, ঠিক আছে? আপনারা স্বাভাবিক থাকুন, চিন্তা করবেন না, ঘাবড়ে যাবেন না। আপনাদের ওখানে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। গোটা এরিয়ায় আপনারা জানেন যে বিরোধী দলনেতা হাইকোর্টে মামলা করেছিলেন যেন অবিলম্বে মুর্শিদাবাদে সেন্ট্রাল ফোর্স নামানো হয়, আপনারা হয়তো অনেকে জানেন। এবং গতকাল গোটা মুর্শিদাবাদে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় হয়ে গেছে, আজকে আরও বেশি ফোর্স এসছে। এবং আপনাদের যে এরিয়া, সেই গোটা এরিয়া আজকে সেন্ট্রাল ফোর্স রুটমার্চ করেছে এবং অনেকটা স্বাভাবিক। সেই কারণে আপনারা জানেন যে কিছু পরিবার আজকে তারা বাড়ি চলেও গেলেন অলরেডি। আপনারা দেখেছেন যে কিছু পরিবার বাড়ি চলে গেছে। তো আপনারাও আপনাদের আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নেন, পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, আপনারাও এবার আস্তে আস্তে নিজেদের বাড়ি যেতে পারেন, খোঁজ খবর নিয়ে আপনারাও এবার নিজেদের বাড়ি যেতে পারেন, কারণ পরিস্থিতি আগের থেকে এখন অনেকটা স্বাভাবিক হয়েছে, ঠিক আছে? আপনারা ফোন করে জেনে নেবেন আপনাদের ওখানে যারা আছে, ঠিক আছে? আর সব সময়ের জন্য পাশে আপনাদের শুভেন্দু অধিকারী মহাশয় এর আগেও ছিল, সব সময় থাকবে, ঠিক আছে?
আপনাদের কোনো অসুবিধা হলে এখানকার লোকজন, এখানকার এখানকার যারা স্থানীয়রা রয়েছে, আপনারা যদি একাই যেতে ভয় করেন, দাদা ডাইরেক্ট এখানে আপনাদের কাছে ফোর্স পাঠাবে, ফোর্স আপনাদেরকে নিয়ে যাবে। আপনাদের বাড়ির সুরক্ষা দেওয়ার জন্য দাদা সবসময় রেডি রয়েছে। আমরা সব রকম ব্যবস্থা করব আপনাদের এলাকায়।
যাদের নাই তারা থাকবে এখানে।
আপনাদের এলাকার যারা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা রয়েছে, দাদা অলরেডি ফোন করে জেনেছে তাদের বাড়ি কতটা ক্ষতি হয়েছে, তাদের লিস্ট চেয়েছে। আপনারা ঘাবড়াবেন না, সবসময় দাদাকে পাবেন, একেবারে সঙ্গে পাবেন।
আপনি এই জিনিসগুলো আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আপনার বাচ্চার জন্য পাঠিয়েছেন, ঠিক আছে? এখানে জানি একটু অসুবিধা সবার হচ্ছে, সেই কারণে দাদা বলেছেন যে আপনাদের পাশে আছেন এবং বাচ্চার জন্য যেটুকুনি দরকার, এখানে মশা আছে সেই জন্য একটা মশারি, বাচ্চার খাবার জন্য একটা বেবি ফুড, ঠিক আছে? আমাকে আপনারা বলেছিলেন যে একটা ব্ল্যাঙ্কেটের কথা, তোয়ালের কথা, ওটা থাকলো, তার সঙ্গে আরো একটা থাকলো, ঠিক আছে? এইগুলো আপনি রেখে দেবেন, ঠিক আছে? বাচ্চার জন্য। আর আরো একটা মশারি আছে, এটাও রেখে দেবেন, ঠিক আছে? ঠিক আছে।
আর ড্রাইভার ড্রাইভারগুলো কবি
হ্যাঁ, এখানে এর মধ্যে ডাইপার আছে, ঠিক আছে? বাচ্চাকে, ঠিক আছে, কোনো অসুবিধা হলে জানাবেন, ঠিক আছে?
কোনো অসুবিধা হলে বলবেন।
দেখলেন, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুধুমাত্র রাস্তায় নেমে আন্দোলন করছেন তাই নয়, তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু এই হাহাকার যেগুলো উঠছে মা লক্ষ্মীদের, তাদের পাশেও তিনি আছেন। বিপদের দিনে কিন্তু শুভেন্দু অধিকারী পাশে থাকছেন হিন্দুদের, আর এটা কিন্তু বড় কথা, আজকের দিনে বড় কথা। কারণ একদিন যখন নাইনটিন ফর্টি সিক্স হয়েছিল এই রাজ্যে, এই kolkata র বুকে, আজও সিদ্দিকুল্লাহরা অবরোধ করার কথা বলে, আজও কেউ কেউ বলে দেন kolkata অবরোধ করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, আওয়াজ দেন। নাইনটিন ফর্টি সিক্সে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার কথা মনে করিয়ে দেয়, তখন কিন্তু মানুষের বিপদে পাশে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং অবশ্যই লড়াইয়ের ময়দানে ছিলেন গোপাল পাঠা, অর্থাৎ গোপাল মুখার্জি। এরা পাশে ছিলেন, এরা ছিলেন, এরা লড়েছিলেন, এরা থাক এরা ছিলেন বলেই বাঙালি হিন্দুরা টিকে গেল বাংলার বুকে। আর আজকে কিন্তু শুভেন্দু অধিকারী পাশে রয়েছেন, পাশে রয়েছেন। মুর্শিদাবাদের পরিস্থিতি বর্তমানে যা আছে, অধীর রঞ্জন চৌধুরী বলে ফেলছেন, সিপিএম এর মোহাম্মদ সেলিম কোথায় গিয়ে তার যে কোথায় ঠেকেছে জানি না, তিনি শুভেন্দু অধিকারী এবং কার্তিক মহারাজের নাম দিয়ে দিলেন। অর্থাৎ এরা যে কার্যত কোন টাইপের লোক সেটা তো আপনারা জানেন। যাই হোক, এদের নিয়ে একটা প্রতিবেদন থাকবে, মানে এই সেলিমকে নিয়ে একটা থাকবে প্রতিবেদন, দেখবেন অবশ্যই। তো এই যে অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে, তো মা লক্ষ্মীদের লক্ষ্মী ভাণ্ডার আজকে আর দরকার নেই। তারা বুঝে গেছে লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা পেলেও আমাকে ঘর ছেড়ে চলে আসতে হবে, সমস্ত কিছু হারাতে হবে, স্বামীকে হারাতে হতে পারে, সন্তানকে হারাতে হতে পারে, কারণ আক্রমণ নামছে, যারা নামাচ্ছে তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মদত পুষ্ট হয়ে গেছে, মানে তাদের বিরুদ্ধে কিছু হয় না, যদিও ধরপাকড় চলছে, তবু তারা এত সাহস পায় কেন? কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, তিনি সহ্য করুন, আমরা কেন করব? এই প্রশ্ন এবার উঠছে, এবং উঠছে এই প্রশ্ন যে বারবার লাগাতার আক্রমণ কেন নামবে? তাই মা লক্ষ্মীর আজকে চিন্তা করছে যে লক্ষ্মীর ভাণ্ডার নেব সেটা তো ঠিক আছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্মীকে রক্ষা করতে পারবো তো? এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে যেতে হচ্ছে। আজকে আপনাকে ভাবতে হবে, মানে আপনি যিনি মুর্শিদাবাদে থাকেন না, শামশেরগঞ্জে থাকেন না, যিনি ওই বৈষ্ণবনগর পার লালপুর হাই স্কুলে এখনো আশ্রয় নেননি, আপনি শুনুন, আপনি ভাবুন যে আগামী দিনে আপনাকে ওই লাইনে যেতে হবে না তো? আজ যে বাড়িতে বসে খাচ্ছেন সেই বাড়িতে বসে খেতে পারবেন তো? কারণ যা পরিস্থিতি তৈরি হচ্ছে, দেখুন বাংলাদেশ থেকে এসে কেউ এখানে হুজুগ তুলছে বা কেউ কিছু করছে, কিন্তু তাতে নামছে কারা এটাও দেখতে হবে। এই পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে কারণ হচ্ছে একটাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে কন্ট্রোল করতে পারেননি, কোথাও যেন ছেড়ে দিয়েছেন রাশ। যে পুলিশ শাটারের আড়ালে ঢুকে পড়ছে, যে পুলিশ টেবিলের আড়ালে লুকায়, যে পুলিশের পিঠে মানে উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাথি এসে পড়ে টিকিয়াপাড়ায়, সেই পুলিশ কিন্তু চাইলে পিটিয়ে ঠান্ডা করে দিতে পারে এই সমস্ত লোকেদের, দু মিনিট লাগে। কারণ পুলিশদের ভেতরে অনেক লোককে আমি চিনি যারা পারে দু মিনিটে, কিন্তু আদেশ আসে না।
তাই তারা মার খায়। বাড়িতে গিয়ে লজ্জায় স্ত্রী ছেলেপুলের সামনে মুখ তুলে কথা বলতে পারে না যে হ্যাঁ পালাতে হয়েছিল, প্রাণ ভয়ে পালাতে হয়েছিল। পাল্টা তারা কিছু করতে পারে না, ধরপকড় হয়, কিন্তু উত্তরপ্রদেশের মতো হয় না। পিটিয়ে ঠান্ডা করে দিত, ছাতু করে দিত উত্তরপ্রদেশ হলে। এই রাজ্যের পুলিশও পারে, এই রাজ্যের পুলিশ কিন্তু দূর থেকে তুলে নিয়ে আসছে, মানে কেউ পালানোর চেষ্টা করছে সেখান থেকে তুলে নিয়ে আসছে। অর্থাৎ পুলিশ পারে না এমন কোনো ব্যাপার নয়, কিন্তু পুলিশকে করতে দেয় না। কোনো কিছু হয়ে যাওয়ার পর, দুজন মানুষ মরে যাওয়ার পরে তখন টনক নাড়ে এই রাজ্যে প্রশাসনে তারা নামায়, পুলিশ দিয়ে খোঁজায়, কিন্তু তার আগে চুপ করে থাকে। তাই আপনাকে ভাবতে হবে কাদের দিকে আপনি আছেন, কোথায় আছেন আপনি। লক্ষীর ভাণ্ডার একদিকে, একদিকে লক্ষ্মীর হাহাকার। আজ প্রশ্নটা আপনার কাছে, কোনটা আপনার কাছে বড়? মনে রাখবেন, এই সরকারকে ফেলে দেওয়া সবচেয়ে বড় কাজ হবে, এর চেয়ে বড় কাজ আর কিছু নেই। যারা লক্ষীর ভাণ্ডার পাচ্ছেন তারা মনে রাখবেন, লক্ষীর ভাণ্ডারের নামটা চেঞ্জ হয়ে অন্নপূর্ণা ভাণ্ডার হবে, bjp এলে bjp ও দেবে। আজ পাচ্ছেন হাজার টাকা, কাল পাবেন তিন হাজার টাকা। কিন্তু এই সরকারকে ফেলতে হবে, নয়তো আমাদের বাঁচার জায়গা শেষ হয়ে যাচ্ছে, অস্তিত্ব রক্ষার লড়াইয়ে চলে যাচ্ছে হিন্দুরা বাংলার বুকে। এটা আমার মনে হয়েছে। আমার ধারণা যদি ভুল হয় আমাকে জানাবেন, আমি নিশ্চয়ই স্বীকার করে নেবো যে আমার ধারণা ভুল। আমি কোথায় ভুল আমাকে অবশ্যই বলবেন যে আমি কোথায় ভুল বলছি। আজ প্রশ্নটা হচ্ছে অস্তিত্ব রক্ষা। পালাবো পালাবো, কত পালাবো আমরা? পালিয়ে যা বাঙালি, পালিয়ে যা বাঙালি, পালিয়ে পালিয়ে বাঁচছে বাঙালি। বাংলাদেশ থেকে পালিয়ে এখানে এসছে, এখান থেকে পালিয়ে কোথায় যাবে? উড়িষ্যা, উড়ে মেরো খোট্টা এসব বলে বাংলা পক্ষ একটা জায়গা তৈরি করেছে। এবার সেখানে গেলে আমাদের পিটবে ধরে। কোথায় যাবো আমরা? আপনাকে সব ভাবতে হবে, সব ভাবতে হবে। ভাবার পরে যদি মনে হয় এই প্রতিবেদনটা শেয়ার করা যায় তবে শেয়ার করবেন, আর যদি মনে হয় না আমার কিছু যায় আসে না, তবে মনে রাখবেন ঘুঁটে পড়ে গোবর হাসে, আর ঘুঁটে বলে তোরও একদিন আছে। পুড়তে আপনাকে হবে, গোবর যদি হন আপনি, মানে ঘুঁটে যদি আমি হই, গোবর যদি আপনি হন, আপনাকেও পুড়তে হবে, কারণ আমি তো পুড়বই, আমার পরে আপনার পালাও আসছে। তাই ভাবতে হবে, জানতে হবে, জাগতে হবে এবং মানুষকে বোঝাতেও হবে। বোঝানোর জন্য আপনি কিছু পারুন না পারুন, এই ভিডিওটাকে অন্তত শেয়ার করে দেবেন। আর কি, প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, আর যদি আপনার কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ আজকে আপনি বলুন, বলতে হবে আপনাকে, চুপ করে থাকবেন না। চুপ করে থাকলে একদিন সারা জীবনের মতো চুপ করে যাবেন। তাই মুখ খুলুন, কিচ্ছু করতে পারবে না। সবাই মিলে একসঙ্গে বললে কেউ কিচ্ছু করতে পারে না। তাই জাগুন, উঠুন, বলুন, ভালো থাকুন। আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।